হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir Tech Corner পক্ষ থেকে আমি তানভীর আহমেদ আছি আপনাদের সাথে and welcome to my another new video. So চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে proxyseller.com নামে একটি ওয়েবসাইট নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা যারা বিভিন্ন ধরনের ইউএসএ রিলেটেড কাজ করি বা সার্ভে কাজ করি তাদের জন্য কিন্তু এই ইউএসএ আইপি গুলো খুবই ইম্পর্টেন্ট। আর এই আইপি গুলো যত ভালো হয় আমাদের কাজগুলো কিন্তু ততটাই স্মুথ আর ভালোভাবে শেষ হয়। তো আমরা যারা সার্ভে করি আমাদের এই সার্ভের মেইন একটা পয়েন্টই কিন্তু এই আইপি বা ভিপিএন বা ভিপিএস। সো আইপিটা আমাদের যত ভালো হয় আমাদের সার্ভের কাজগুলো কিন্তু তত ভালোভাবে শেষ হয়ে যায়। সো আমি পার্সোনালি এই proxyseller.com এর কিছু আইপি ব্যবহার করেছি এবং আমার কাছে মনে হয়েছে এই আইপি গুলো ইউএস এর যে সার্ভে কাজগুলো আছে বা সিপিএম এর কাজ আছে বা অনেকে ডাটা কালেক্ট করে তাদের জন্য কিন্তু এই আইপিটা ভালো একটা সাপোর্ট দিতে পারে। তো ফার্স্টে আমরা এই proxyseller.com এ কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এটা দেখব। আমার ডেসক্রিপশন বক্সে proxyseller.com এর একটি লিংক দেওয়া থাকবে, সেইখানে ক্লিক করে আপনারা ডিরেক্ট এরকম একটি পেজে চলে আসতে পারেন। তো এটি হচ্ছে proxyseller.com এর অফিসিয়াল হোম পেজ বা ড্যাশবোর্ড, যেটাই বলেন না কেন। তো এইখান থেকে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা ডান পাশে যে লগ ইন নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এই লগ ইন অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আমাদেরকে লগ ইন করতে বলছে। সো আমরা যেহেতু এই অ্যাকাউন্টটি নতুন ক্রিয়েট করছি বা এই সাইটে আমরা ফার্স্ট টাইম ঢুকতেছি, সো এখানে আমরা সাইন আপ করব। সাইন আপ করার জন্য আমরা সাইন আপে একটি ক্লিক করলাম এবং এখানে আমাদের মেলটি দিতে হবে। সো আমরা এখানে একটি মেল দিলাম এবং এখান থেকে সাইন আপ অপশনে একটি ক্লিক করে দিব। আবার আপনারা চাইলে ডিরেক্ট এখান থেকে অ্যাপল অ্যাকাউন্টের মাধ্যমেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন কিংবা গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো আমরা এখান থেকে ইমেইলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এটার জন্য আমরা এখানে মেলটি দিলাম এবং এখানে আমরা সাইন আপ অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। আমাদের পাসওয়ার্ডটা কিন্তু আমাদের জিমেইলে মেল করে পাঠানো হয়েছে, সেইখান থেকে আমরা ডিরেক্ট আমাদের পাসওয়ার্ডটি দেখতে পারবো। এটি হচ্ছে আমাদের proxyseller.com এর পার্সোনাল ড্যাশবোর্ড। এখান থেকে আমাদের ফার্স্টে যে অপশনটি আছে সেটি হচ্ছে প্রোফাইল। আমরা প্রোফাইলের মধ্যে change password, K Y C and notification এই তিনটি অপশন দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমাদেরকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য আমরা ফার্স্টে কেওয়াইসিতে একটি ক্লিক করলাম এবং এইখানে আমাদের নিচে কন্টিনিউ নামে একটি অপশন আসবে। তো এখান থেকে আমরা কন্টিনিউ করে দিব। এরপর আমরা এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব, all countries except U S A, United State of America. So আমরা যেখানে থাকি, আমরা যদি ইউএসএ তে থাকি তবে সেই ক্ষেত্রে আমরা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এটা সিলেক্ট করব, কিংবা আমরা যেহেতু বাংলাদেশে থাকি সো এটা কিন্তু ইউএস এর বাইরে, সো আমরা ইউএস এর বাইরে এইটা সিলেক্ট করলাম, অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে প্রোভাইড আইডেন্টিটি ডকুমেন্টস, অর্থাৎ আমাদের আইডি কার্ড বা আইডেন্টিটি ডকুমেন্টস গুলো এখানে সাবমিট করতে বলছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অন this device এটাতে ক্লিক করার মাধ্যমে আমরা আমাদের পিসি বা ল্যাপটপের মাধ্যমেও ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারবো, কিংবা কন্টিনিউ অন ফোন এই অপশনটিতে ক্লিক করে আমরা ফোন দিয়ে আমাদের পরবর্তী ভেরিফিকেশন গুলো কমপ্লিট করতে পারবো। তো আমরা এখান থেকে কন্টিনিউ অন this device এই অপশনটাতে একটি ক্লিক করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে ধরে নিলাম আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করব। এরপর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদেরকে এখানে আমাদের আইডি কার্ডটি স্ক্যান করতে বলছে, বা আমরা যদি আমাদের ল্যাপটপ বা পিসি দিয়ে এটা ভেরিফাই করতে চাই সেক্ষেত্রে আমরা আমাদের ছবিগুলো আপলোডও দিতে পারবো। তো এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিলাম। এবার এইখানে আমাদের অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস এটি দিচ্ছে, কন্টিনিউ অপশন আছে এবং আপলোড ডকুমেন্ট অপশনটি আছে। তো আমরা এখান থেকে আপলোড ডকুমেন্ট এই অপশনে একটি ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা আমাদের ডকুমেন্টটি সাবমিট করব। এখানে ফ্রন্ট সাইড, সো এখানে আমাদের আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা দিতে হবে। তো আমার এখানে আগে থেকে ছিল তাই আমি এটি সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে আমরা ব্যাক সাইডটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা আইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটাও আপলোড করে দিলাম। তো এটা আপলোড হতে একটু টাইম লাগবে। তো আমাদের আপলোড হওয়া শেষ। এরপর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আমাদের একটু টাইম নিবে প্রসেস হওয়ার জন্য। তো এই যে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। তো এখন আমরা জাস্ট একটু রিলোড দিব। রিলোড দিয়ে আমরা দেখব যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট কিনা। তো আমরা কেওয়াইসি তে গেলাম। কেওয়াইসি তে যাওয়ার পর এই যে your profile has been verified, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। এবার আসি আমরা এখান থেকে কিভাবে আইপি কিনবো। সো আইপি কেনার আগে আমি দেখাই এইখান থেকে কিভাবে আমরা ব্যালেন্স অ্যাড করব। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা এই ব্যালেন্স অপশনে চলে গেলাম। এইখান থেকে আমরা মিনিমাম ফাইভ ডলার ডিপোজিট করতে পারবো। তো এইখানে আমরা অ্যামাউন্ট টু ডিপোজিট কত ডলার আসলে আমরা ডিপোজিট করতে চাচ্ছি, তো এখানে আমি দশ লিখে দিলাম এবং পেমেন্ট মেথড এখানে সিলেক্ট করতে পারবো আমরা পেপ্যাল, ভিসা, ইউএসডিটি, বিইউএসডি, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি সবগুলাই মোটামুটি এখানে অ্যাভেলেবল আছে। সো এইখানে আমরা মিনিমাম ফাইভ ডলার থেকে শুরু করে আনলিমিটেড পর্যন্ত ডলার ডিপোজিট করতে পারবো। এবার আসি কিভাবে আমরা এইখান থেকে আইপি কিনবো। আইপি কেনার জন্য আমরা এখানে উপরে কয়েকটি অপশন দেখতে পাচ্ছি, proxy I P V four, I P V six, I S P proxy, residential proxy, mobile proxies. So আমরা এইখান থেকে লাইক রেসিডেন্সিয়াল প্রক্সি নিব। এর জন্য আমরা রেসিডেন্সিয়াল প্রক্সির উপর একটি ক্লিক করে দিলাম।
এবার এইখানে আমাদের three day trial one point nine nine dollar এটা আছে, অর্থাৎ তিন দিনের ট্রায়ালে আমরা এটা নিতে পারবো। এখানে যে এক জিবি ব্যান্ডউইথ, এক জিবির price three point five dollar করে কাটবে। এখানে নাইন ডলার পার মান্থ, অর্থাৎ তিন জিবি ব্যান্ডউইথ। এখানে বিভিন্ন ধরনের প্ল্যান আছে, এইখান থেকে আপনারা নিজের ইচ্ছে মতো যে কোনো প্ল্যান কিনে নিতে পারবেন। এবার আপনাদেরকে এখানে একটি ডিসকাউন্টের অপশন দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ধরেন আমরা এই প্ল্যানটা কিনবো, তো এইখান থেকে আমরা বাই অপশনে একটি ক্লিক করে দিলাম। বাই অপশনে ক্লিক করার পর এইখানে আমরা এই যে রিডিম কোড, এখানে একটি অপশন দেখতে পাচ্ছি। তো এইখানে ফার্স্ট আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু twenty nine point one U S D কিন্তু ফার্স্টে শো করছে। সো এখানে আমরা একটি কুপন দিব এবং কুপনটি হচ্ছে আমার চ্যানেলের নাম। সো আমার চ্যানেলের নামটা হচ্ছে Tanvir tech corner, সবগুলো ছোট হাতের অক্ষর হবে। তো এখানে এই যে আমরা এটা দিয়ে দিলাম এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় ফাইভ ডলারের মতো কিন্তু আপনারা এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এইখানে আপনারা এই কুপন কোডটা ইউজ করতে পারেন, এই আমার চ্যানেলের নাম, এটা ইউজ করলে আপনারা এখান থেকে প্রত্যেকটা প্ল্যান যেটাই কেনেন না কেন এখান থেকে কিন্তু ফাইভ ডলার করে ডিসকাউন্ট পাবেন। সো এভাবে কিন্তু এখান থেকে আপনারা আইপি গুলো কিনতে পারবেন। আর যাদের এই ওয়েবসাইটে ডলার লোড দরকার কিংবা আইপি দরকার, তারা আমাকে ডিরেক্ট ইনবক্স করতে পারেন। আমার WhatsApp নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মেসেজ করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।